অনেকেই মনে করেন রান্নাঘরে গাছ রাখা ঝামেলা, কিন্তু বিশ্বাস করুন এগুলো ঘরের বাতাস যেমন ভালো রাখে তেমনি রান্নার সময় মনটাকেও হালকা করে দেয়। এই গাছগুলো আমি খুব সাধারণভাবেই যত্ন নিই, বেশি পানি নয়, একটু আলো বাতাস রাখলেই হয়। রান্না করতে করতে যখন সবুজ পাতার দিকে চোখ যায়, মাঝে মাঝে মনে হয় প্রকৃতিটা ঘরের মধ্যে এনে ফেলেছি। চাইলে আপনারাও এভাবে টুকটাক কিছু গাছ রাখতে পারেন রান্নাঘরে, এতে করে রান্নাঘরের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। Welcome জানাচ্ছি Tahira Lifestyle Blog-এ। তো আমি এই ভিডিওর ক্লিপটা নিয়েছিলাম দুপুরে রান্নাবান্না শেষ করে। তো এখানে দেখছেন আমি রুটি বানাচ্ছি। আমার মেয়ে ও ছেলে সন্ধ্যাবেলায় কোচিংয়ে যাবে, তো সন্ধ্যাবেলা যাওয়ার আগে তারা কিছু খাবে। তো আমি তাদেরকে বললাম দুধ মুড়ি খেতে, তো তারা বলল যে না, দুধ রুটি খাবো। তো সন্ধ্যাবেলায় ওদের জন্য ঝটপট করে রুটি তৈরি করে নিলাম তিনটা, আর দুটো আটা সমান রুটি ছিল, তো সেটাই আমি এখন করে নিচ্ছি রাত্রের জন্য। তো দুপুরবেলায় ভাত তরকারি আমি একটু বেশি করেই করে নিই যেন রাতের জন্য হয়ে যায়। তরকারিগুলো আমি গরম করছি না, শুধু ভাতগুলোই গরম করি, যেহেতু ঠান্ডার সময় আর ঠান্ডা ভাত খেতে ভালো লাগে না, তাই একটু গরম করে নিলে ভাতটা খেতে ভালো লাগে। আমি সাধারণত চেষ্টা করি একটু তাড়াতাড়ি খেয়ে নিতে, কেন আজকাল আমার শরীরটা ভালো যায় না, তাই তাড়াতাড়ি খেয়ে শোয়ার চেষ্টা করি। মোটামুটি 9টার আগেই খাওয়া শেষ করি আর 9টা থেকে 9:30টার মধ্যে শুয়ে পড়ার চেষ্টা করি। তো এভাবে আমাদের দিনের শেষটা কেটে যায়। তো এখানে দেখো আমার রুটি কিন্তু দুটোই ফুললো না, ক্যামেরা দেখে মনে হয় ভয় পেয়ে গেছে। সব কিছু যে ক্যামেরার সামনে পারফেক্ট হবে বা পারফেক্ট দেখাতে হবে এমন তো নয় না, একদম পারফেক্ট না হলেও আমরা কিন্তু রুটিটা খেয়েছি। রুটি বানানো শেষ করে আমি কাজগুলো সাথে সাথে গুছিয়ে নিতে চেষ্টা করি। চুলা, বাটি, আটা যেটুকু ব্যবহার করেছি সব একসাথে গুছিয়ে নিতে চেষ্টা করি। এই যে দেখছেন আমি ঢাকনাটা মুছে নিচ্ছি, হাতের আটা লেগে কিন্তু ঢাকনাতে লেগে গেছিলো, তো সেটাই আমি মুছে নিচ্ছি। সাথে সাথে মুছে নিলে জিনিসটা সুন্দর থাকে, এতে করে কি হয় রান্নাঘরটাও পরিষ্কার থাকে আর নিজের মনটাও হালকা লাগে। আপনাদের ভাইয়া কিছু ফল আর সংসারের দরকারি জিনিস নিয়ে এসেছিলো, তো সেগুলোকে আমি এখন গুছিয়ে নিচ্ছি। আসলে আমি সাথে সাথে গুছিয়ে নিতে চেষ্টা করি। তো এখানে ব্রাউন ব্রেডও এনেছিল, ব্রেডগুলো 3 দিনের বেশি কিন্তু থাকে না, নষ্ট হয়ে যায়। তো আমার ফ্রিজ নাই, সেহেতু আমি এটাকে 3 দিনের মধ্যেই খেয়ে ফেলবো। আর আমি যেহেতু ভাড়া বাসায় থাকি সেহেতু আমার ফ্রিজ নিয়ে আসেনি। আর আমার বাসায় আছে মাত্র একটা চৌকি আর একটা সিঙ্গেল চৌকি আর একটা টেবিল, আর বাকি কয়েকটা কাপড় রাখার ওয়ার্ড্রোব আর একটা বইপত্র রাখার ছেলে মেয়েদের ঝুড়িগুলো যা হয়, আর একটা ওয়ার্ড্রোব।
এরই মাঝে রাত শেষ করে সকালবেলায় চলে আসলাম আপনাদের সামনে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের আরও একটি দিন দেখার সৌভাগ্য দিয়েছেন, সবাই বলবো আলহামদুলিল্লাহ। তো এখানে আমি প্রথমে কিছু ড্রাই ফ্রুটস নিলাম, তার উপরে মধু ছড়িয়ে দিলাম আর সাদা তিল হালকা ভেজে তার উপরে ছড়িয়ে দিলাম। সাদা তিলে কিন্তু প্রচুর ক্যালসিয়াম থাকে, তো এটা আমরা সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে এখানে আমি দুধ গরম করে নিচ্ছিলাম। রাতের বেলায় যে রুটি দুটো বানিয়েছিলাম সেই রুটি দুটো কিন্তু কেউ খায়নি, তো এখন সেটাই আমি দিয়ে দিচ্ছি তাদেরকে। এটা খেয়েই তারা স্কুলে চলে যাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফিজ।